Welcome friends, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে কিছু তথ্য জানব। আজকে আমাদের চলো নেতাজিকে জানি এর প্রথম পর্ব। চলো শুরু করি। তখন সুভাষ দর্শন শাস্ত্রে অনার্স নিয়ে প্রেসিডেন্সি কলেজে পাঠ্যরত। রাজনৈতিক অবস্থা জটিল। হঠাৎ খবর আসলো ব্রিটিশ সরকার বঙ্গ আমার জননী আমার গানটি প্রচার বন্ধ করে দিচ্ছে। গর্জে উঠলেন সুভাষ। হিন্দু হস্টেলের ঘরে ছাত্রদের সভা বসলো। ঠিক হলো এইবারের কলেজের বার্ষিক অনুষ্ঠানে গানটি গাওয়া হবে। পরিকল্পনা মাফিক সভাপতি করা হলো ইতিহাসের অধ্যাপক EF ওটেনকে। সভা শুরু হতে উদ্বোধনী সঙ্গীত হিসাবে গাওয়া হলো গানটি। তখনই উসখুস করতে থাকলেন ওটেন। নিজের বক্তৃতার সময় রাগ উগরে দিলেন ওটেন। ওটেন বললেন, you Bengalis are barbarians. ক্ষোভে ফুঁসতে থাকলো ছাত্রদল। সুভাষের নেতৃত্বে সব ছাত্ররা অনুষ্ঠান সভা ছেড়ে বেরিয়ে আসলো। ওটেনের বক্তৃতা শেষ করবার আগেই সভাস্থল শূন্য হলো। সুভাষ বললেন, এ শুধু আমাদের ছাত্রদের নয়, বাঙালি জাতির প্রতি চরম অপমান। এর প্রতিশোধ নিতেই হবে। প্রথমে ছাত্ররা প্রিন্সিপাল HR জেমসকে ব্যাপারটা জানালেন। তিনিও সাহেব, তিনি উল্টে বললেন, অন্যায় ছাত্রদেরই, ক্ষমা তাদেরকেই ওটেনের কাছে চাইতে হবে। সুভাষ দৃপ্ত কণ্ঠে জানালো, প্রতিবাদ আমাদের করতেই হবে, সহ্য করলে অন্যায় আরো বাড়বে। কলেজ জুড়ে শুরু হলো ধর্মঘট। সুভাষের নেতৃত্বে শুরু হলো পিকেটিং। কোনো ছাত্র প্রেসিডেন্সি কলেজে ক্লাস করলো না। প্রেসিডেন্সির মতো কলেজে ধর্মঘট। হইচই পড়ে গেল সারা শহরে। এরকম চলার কয়েকদিন পর ডাক পড়ল লিডারের। প্রিন্সিপালের ঘরে গেলেন সুভাষ। সামনে ওটেন, দুঃখ প্রকাশ করলেন ওটেন, কিন্তু তার চোখে মুখে অনুশোচনার লেশমাত্র ছিল না। হয়তো অধ্যাপক বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর অনুরোধে তিনি দুঃখ প্রকাশ করলেন। যাক, পিকেটিং বন্ধ হলো, সাময়িক জয় হলো সুভাষের ও ছাত্রদলের আন্দোলনের অন্যায়ের বিরুদ্ধে। এই পর্ব চলতে থাকবে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অনেক কমেন্ট করো। ধন্যবাদ।